পরে আবার ভাজবো। নমস্কার বন্ধুরা, Disha Kitchen সকলকে স্বাগত। আজকেও চলে এসেছি দারুণ একটা নতুন রেসিপি নিয়ে। আজকে তৈরি করে দেখাবো মাছের ডিমের দারুণ একটা রেসিপি। পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর রেসিপিটি শুরু করার আগে যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন, এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছো, প্লিজ ফেসবুক পেজটিকে ফলো করেও আমার পাশে থেকো। তাহলে চলো এবার ঝটপট বানিয়ে ফেলি।
এখানে নিয়েছি মাছের ডিম। ডিমটাকে কিন্তু সিদ্ধ করেও নেওয়া যায়, তো আমি সিদ্ধ করব না। প্রথমে দিয়ে দেবো লবণ, হলুদ, আদা বাটা এক চামচ, এক চামচ মতো রসুন বাটা, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, বেসন, সব কিছু সুন্দর করে মেখে নেব। মাছের ডিম দিয়ে মশলার সঙ্গে সুন্দর করে এই যে মেখে নিয়েছি। এবার চলো ভেজে নিই।
মাছের ডিমের পাকোড়াগুলো ভেজে নেওয়ার জন্য গ্যাসের পরে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াটা গরম হয়ে গেছে, এখন তেল দিয়ে দেব। তেলটাও দেখো সুন্দরভাবে গরম হয়ে গেছে। এখান থেকে একটু একটু করে নিয়ে আর বড়াগুলো ভেজে নেব। অর্ধেকটা দিয়েছি, আর অর্ধেকটা পরে আবার ভাজবো। এবার উল্টিয়ে দেব। এক সাইড দেখো বন্ধুরা ভাজা হয়ে গেছে, এবার উল্টিয়ে অন্য সাইড দিয়ে দিলাম। দেখো বন্ধুরা বড়াগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এরকম লাল লাল করে ভেজে নিতে হবে। তো এবার আমি নামিয়ে নেব। এবার বাকিটা বড়াও ভেজে নেব ঠিক একইভাবে। এগুলো ডিমও কিন্তু ভাজা হয়ে গেছে, এগুলোকেও নামিয়ে নেব। সব ডিম ভেজে নামিয়ে নিয়েছি। তেলটা একটু কম করে নিয়েছি বন্ধুরা। এবার ফোড়নে দিয়ে দেবো একটা তেজপাতা ফোড়নে দিয়ে দিলাম, আর কয়েকটা গোটা জিরে ফোড়ন দিয়ে দেবো, একটা পেঁয়াজ কুচি।
আর পরিমাণ মতো লবণ দিয়ে দেব। হালকা একটু লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটার কালার কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এখন দিয়ে দেব এক চামচ রসুন বাটা, এক চামচ আদা বাটা। এবার সব কিছু সুন্দর করে আর একটু কষিয়ে নেব। আদা রসুন পেঁয়াজ সুন্দর করে একটু কষিয়ে নিয়েছি। এবার কয়েকটা কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেব। আর একটু নাড়াচাড়া করে নিলাম। এখন আমি দিয়ে দেবো এর মধ্যে বাদবাকি মশলা। এখানে আছে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। সব কিছু কিন্তু এখানে এক এক চামচ নিয়েছি। সব কিছু দিয়ে এবার আমি সামান্য একটু জল দেব। জল দিয়ে আবার সুন্দর করে একটু কষিয়ে নেব। এখানে সামান্য একটু জল দিলাম। এবার মশলাটাকে সুন্দর করে কষিয়ে নেব। এবার মশলা থেকে তেল বেরিয়ে এসেছে। এখন আমি দিয়ে দেবো পরিমাণ মতো ঝোল। এবার ঝোলটা ফুটে ওঠা পর্যন্ত হাই আছে জাল। এখানে ঝোলে কিন্তু জাল উঠে গেছে। এখন আমি যে ডিমের বড়াগুলো বানিয়ে রেখেছিলাম, বড়াগুলো এবার কড়ার মধ্যে ছেড়ে দেব। সব বড়াগুলো কিন্তু এখানে আমি ছেড়ে দিয়েছি, দেখো। এবার আমি জাল করে নেব দু থেকে তিন মিনিট। দু তিন মিনিট জাল করে নিয়েছি। এবার আমি গরম মশলা উপর দিয়ে ছড়িয়ে দেব। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেব। উপর দিয়ে গরম মশলা ছড়িয়ে দিয়ে গ্যাসটা বন্ধ করে দিলাম। এখানে দেখো বন্ধুরা তৈরি হয়ে গেছে। প্লেটের মধ্যে ঢেলে নেব।
মাছের ডিমের কোপ্তার রেসিপিটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবে।
তো বন্ধুরা, মাছের ডিমের এই রেসিপিটি তোমাদের কেমন লেগেছে প্লিজ একবার কমেন্ট করে বলে দেবে। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন, এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছো, প্লিজ ফেসবুক পেজটিকে ফলো করেও আমার পাশে থেকো। সকলকে অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য। তো বাই বাই বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন সহজ কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য বাই বাই।